আতে কি চুরি পরিয়ে বই রয়েছে নাকি? এগো এরা যে সাথে সাথে যে বিচার করতে পারতে আছেন, এরা সমস্যাটা কোথায়? কালকে যে মিটফোর্ডে যে কাহিনীটা হইলো ঢাকার মিটফোর্ডে, এই যে কাহিনীর কি ফুটেজ নাই? ফুটেজ দেখে এখন পর্যন্ত আপনার অপরাধী শনাক্ত করতে পারেন নাই, এখন পর্যন্ত এটা আইনের আওতায় আনতে পারেন নাই। মানে এই যে আজকে আইনের আওতায় আনতে পারেন না কির ভিন্নে? আজকে শনিবার, আজকে আদালত বন্ধ, আজকে সরকারি কার্যক্রম বন্ধ, হেললে গিয়ে আমাদের দেশের প্রশাসন কোথায়? আইন কোথায়? সেনাবাহিনী কোথায়? কোথায় এই যে সেনাবাহিনী, আমার দেশের যে সেনাবাহিনী আইন, এগুলো কোথায়? ধুরো মিয়া, আসেন চাঁদা নিয়ে আলাপ আলোচনা করি, আর যদি কালেকশন যদি ভালো হয় 10% আমার। আমার কথা হইতেছে, তুই বাংলাদেশে জন্মগ্রহণ করছো, তোমার চাঁদা দিতে হইবে না, এটা কোনো কথা? আজকের পর আসলে আমার মনে হইতেছে বাংলাদেশের পলিটিক্স দিয়ে আপনি দূরে থাকুন, আর সম্ভব হইলে এই প্রিয় মাতৃভূমি দিয়ে আপনার দূরে থাকুন। না চিন্তা করা যায় বাংলাদেশে আসলে চলতে আছে কি? এই যে 3-4 দিনের যে গড় যে সমীক্ষা, আর এই যে 3-4 দিনের যে অবস্থা, না বিষয় হইতে আছে একদল বলতে আছে এই দেশের কোনো বর্তমানে বাপমা নাই, বাপমা নাই দেখেই আসলে এইসব জিনিস হইতে আছে। যাই হোক, বাপমা থাইকেও কি হয়েছে এটাও দেখছি না। সোনা পাখি, today we are talking about বাংলাদেশে রিসেন্ট ঘটে যাওয়া কিছু ক্রিটিক্যাল আপনি আজকে আমরা কথা বলবো। তো এই যে কামটা যে কালকে ঘটিয়ে গেল, এই যে 2 দিনের যে কাম কাজগুলা, এটা মসজিদের ইমামরে মসজিদের মধ্যে বইয়েই শেষ করে দিলেন। আপনার সাথে তার মতবিরোধের কারণেই আপনি তারাই কতল করিয়ে দিলেন, এই হইতেছে একটা কথা। আর আপনি যারে মারলেন সে একজন হাফেজে কুরআন, একজন মসজিদের ইমাম সাহেব, এবং তিনি নাকি মদিনা বিশ্ববিদ্যালয় দিয়ে পড়িয়েছে যেটা শুনলাম। এবং কালকের ঘটনাটায় আসি, চাঁদা না দেওয়ার কারণে ঢাকা এইভাবে যে নৃশংসপূর্ণ যে কামটা আপনারা করলেন, আমার মাঝে মধ্যে মনে হয় এটা তো ডিজিটাল যুগ না, এটা হইতেছে ওই যে নবীর আমলের আইয়ামে জাহেলিয়া যুগ। যে ঘটনাগুলো ঘটতে যাইতেছে মাঝে মধ্যে মনে হয় এটা আসলে কেয়ামতের আলামত। এটা অসম্ভব বললে তো কিছু নাই, কারণ এখন যে দিন দুনিয়া যে হারে চলতে আছে, দিন দুনিয়া যে হারে চলতে আছে, যেভাবে চলতে আছে, এটা তো আইয়ামে জাহেলিয়া যুগে আমরা বসবাস করতেছি। একটা মানুষ আপনি কতল করিয়া ওই মানুষটার উপরে আপনি আনন্দ মিছিল করতেছেন, আপনি ওই মানুষটার উপরে আনন্দ মিছিল করতে আছেন, আবার কি জিনিসটা কেন করতে আছেন? সে চাঁদা দেয় নাই। ভাই, মানে মস্তিষ্ক দিয়ে চিন্তা করেন আমরা কোন সমাজে কোন যুগে বসবাস করতে আছি। তারপর এই কিছুদিন আগে, আমি রাজনৈতিক দলের নাম বলবো না ভাই, আমি আজকে কোনো পলিটিক্যাল দলের নাম বলবো না, এটা কি একটা ঘটনা চাপা দেওয়ার জন্য আর একটা ঘটনা সামনে আইতেছে? আমরা বস্তুত অর্থে কোন যুগে বসবাস করি? একটা মানুষের জীবনের কি কোনো দাম নাই? এই যে জীবনটা আল্লাহ তাআলা এত সুন্দরভাবে এই যে পৃথিবীতে পাঠাইলো, এই জীবনটার কোনো দাম নাই। এই জীবনটা এককালে তুচ্ছ, এই জীবনটা এককালে নশ্বর, এই জীবনটার কোনো মূল্য নেই, একাল মূল্যহীন। আহারে জীবন, মানে এ জীবনের কোনো দাম নাই আপনাকে তারে। চাঁদা দিতে পারেন, আপনি শেষ করে দিলেন লোকটারে।
মসজিদের ইমাম, আপনার সাথে তার মতবিরোধ হইছে, মতের অমিল হইছে, দূর হলাম এ বলে সুদ না ঘুষ লই কি লই কথা কইছে মসজিদে, এই দিলেন কতল করিয়া। বা আমার জানায়ও ভুল হইতে পারে, কিন্তু এই যে জিনিসগুলো তো আর ভুল না ভাই। না, কথা হইতেছে আমাদের দেশের প্রশাসন কোথায়, আইন কোথায়, সেনাবাহিনী কোথায়? কোথায় এই যে সেনাবাহিনী, আমার দেশের যে সেনাবাহিনী, আইন, এগুলো কোথায়? আতে কি চুরি পরিয়ে বই রইছে নাকি? এগো এরা যে সাথে সাথে যে বিচার করতে পারতে আছে, এরা সমস্যাটা কোথায়? এরা কোন কালো হাত, কোন কালো থাবা এটা আটকাই ধরতে আছে? সেনাবাহিনী করতে আছে কি? সেনাবাহিনী একালে ইয়া করে, ওয়া করে, প্রশাসন ইয়া করে, ওয়া করে, করতে আছে কি? কালকে ভিডিও ফুটেজ নাই? ফুটেজে কাহিনীটা হইলো ঢাকার মিটফোর্ডে, এই যে কাহিনীর কি ফুটেজ নাই? ফুটেজ দেখে এখন পর্যন্ত আপনার অপরাধী শনাক্ত করতে পারেন নাই, এখন পর্যন্ত এটা আইনের আওতায় আনতে পারেন নাই। মানে এই যে আজকে আইনের আওতায় আনতে পারেন না কি ভিন্নে, আজকে শনিবার, আজকে আদালত বন্ধ, আজকে সরকারি কার্যক্রম বন্ধ, হেললে গিয়া কথা হইতে আছে। এটা যদি শনাক্ত করতেও পারেন, হ্যাঁ, এটা বাংলাদেশ না, এটা যদি শনাক্ত করতে পারেন, আমার মনে হয় হেপর 20 কোটি বছর লাগিয়ে যাইবে এটা লইয়ে, বুঝলেন না? কারণ একটা প্রক্রিয়াধীন ব্যবস্থা আছে, একটা প্রসেসিং ব্যবস্থা আছে, ধাম ধাম কিছু তো করতে পারা যায় না। আবার দেখলাম যমুনা টেলিভিশন আবার একটা পোস্টার ছাপাই দিছে, যমুনা টেলিভিশন একটা পোস্টার ছাপাই দিছে, যে পোস্টারে তারা বলছে যে মিটফোর্ডের কাহিনীটার সাথে কোনো রাজনৈতিক দলের পরিচয় পাওয়া যায় নাই। তা রাজনৈতিক দলের পরিচয় যদি না পান, তা কালকে বহিষ্কার করলেন কারে আপনারা? কথা হইতেছে আপনারা বহিষ্কার করলেন কারে? মানে দেশটার মধ্যে চলতে আছে কি এটা বিধিকিস্তি অবস্থা, মানে মানুষের জীবনের নিশ্চয়তা দিতে পারতেছেন না, মানুষের কোনো কিছু নিশ্চয়, মানে এত মানে মানুষ আতঙ্কে কাটাইতেছে না এই দেশটার মধ্যে। আবার এই যে চাঁদপুরের যে কাহিনীটা প্রফেসর পাড়ায় না, হেটাও আবার দেখলাম যে আর একটা দিকে ঠেলতে আছে, মানে ঠেলা ঠেলি এসাফে অরে ওসাফে অরে, এটা কাদ্দার দেবে, কার উপরে দোষ। কিন্তু আমার কথা হইতেছে, আমি আপনাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করি, রাজনৈতিক দল কন বা বাংলাদেশের যারা আইন কানুন প্রণয়ন করেন বা যারা বিচার ব্যবস্থা করতেছেন, আমি তাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট করি, দ্রুত এদেরকে আইনের আওতায় আইন এগুলো বিচার করেন প্লিজ ভাই। মানুষ না আতঙ্কের মধ্যে কাটাইতেছে, এই বাংলাদেশের মানুষজন আতঙ্কের মধ্যে কাটাইতেছে। আর যে যা করবে হে ফল পাইবে, দেখেন না ফল কিন্তু পাইছে অলরেডি, হ্যাঁ, দেরিতে হইলেও ফল পাইছে। এমন কোনো কাজ করিয়েন না ভাই যাতে মানুষের অভিশাপ লইয়া হারা জীবন কাটান লাগে, কারণ এ জীবন তো চিরস্থায়ী না, এই জীবন তো চিরস্থায়ী না। কারণ এই জীবন আপনার আইজেছে কাইল নাই, এই ভিতরের দম, এই ভিতরের শ্বাসটা বাইরেই যাওয়ার পরে যখন আপনি আল্লাহ তাআলার কাছে চলে যাইবেন, তার কাছে তো আপনার জবাবদিহিতা করতে হইবে। আমি তোরে মানুষ হিসেবে বাড়াইলাম আর তুই যাই এই আকামগুলো করলি দুনিয়ায়। তো কথা হইতেছে সবকিছু করার আগে মাথা দিয়ে চিন্তা ভাবনা করেন। আর আমি খুবই রিকোয়েস্ট করব দ্রুত এটার বিচার প্রক্রিয়া শুরু করেন। এবং এই এখন কথা হইতেছে ফুটেজ থাকার পরও যে কয় কোটি বছর লাগবে এটার বিচার হইতে, একমাত্র আল্লাহ তাআলা জানে, আর কেউ জানে না। তো সোনা পাখি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কিছু করার নাই, মনটা খুবই খারাপ। এটা কোনো দেশ হইতে পারে না তো ভাই, এটা সত্যিকার অর্থে কোনো দেশ হইতে পারে না। কোন দেশে আমরা বসবাস করি ভাই? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।